স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের সম্ভাবনা ক্ষীণ হয়ে যাওয়ায় এবছরই মাধ্যমিক পর্যায়ে বার্ষিক পরীক্ষা ফিরিয়ে আনা হচ্ছে। প্রায় ১ কোটি শিক্ষার্থীকে ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ নিতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে, যা শিগগিরই প্রকাশিত হবে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan জানিয়েছেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা ২০১২ সালের জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে আয়োজন করা হবে। পরীক্ষায় ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ, এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ থাকলেও প্রশ্নগুলো হবে নতুন শিক্ষাক্রমের বই থেকে। অধ্যাপক রিয়াজুল হাসান আরও জানান, বেশিরভাগ বিষয়ের পরীক্ষা ১০০ নম্বরে অনুষ্ঠিত হবে, তবে কিছু বিষয়ের জন্য ৫০ নম্বর নির্ধারণ করা হতে পারে। এ বিষয়ে বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশের পরেই জানা যাবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য চলতি বছরের বাকি সময়ে নতুন শিক্ষাক্রমের বই বহাল থাকবে এবং সংশোধিত মূল্যায়ন পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ২০২৫ সালে সংশোধিত পাঠ্যপুস্তক সরবরাহের পরিকল্পনা রয়েছে। দেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রায় ১ কোটি শিক্ষার্থী বর্তমানে নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করছে।